হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা দেখো, আজকে নতুন একটা যুক্ত বর্ণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো বয়ের ধ। বয়ের ধ কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। বয়ে ধ, প্রথমে তোমাকে লম্বা একটা টান দিতে হবে, তারপর এখান থেকে ব, তারপর এখান থেকে দ, তারপর উপরে এখান থেকে, তারপর মাত্রা দিয়ে দিলে হয়ে যাবে বয়ের দ। দেখছো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি লিখে ফেলেছি। তাহলে বন্ধুরা, তোমরা আর দেরি না করে তোমরা লেখা শুরু করে দাও। বয়ে দ। দেখো বন্ধুরা, বয়ে ধ কত সুন্দরভাবে লিখে ফেলেছি। এখন বন্ধুরা দেখো, তোমাদেরকে আমি আরেকবার লিখে দেখাচ্ছি বয়ে ধ কিভাবে তোমরা লিখবে। হয়ে গেল বয়ে ধ। তাহলে বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেলটা কানিজ ফাতিমা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটা কানিজ ফাতিমা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।